আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মিনাল কাবাইরি ইরাদাতুল উলুউই ওয়াল ফাসাদ। কবিরা গুনাহের অন্তর্ভুক্ত বা কবিরা গুনার মধ্যে রয়েছে পৃথিবীতে প্রাচুর্যতা বা বড় ক্ষমতা ছাওয়া এবং ফাসাদ বিপর্যয় সৃষ্টি করা। পৃথিবীতে ক্ষমতা কামনা করা এবং বিপর্যয় সৃষ্টি করা কবিরা গুনার অন্তর্ভুক্ত। আধিপত্য দুর্নীতি কবিরা গুনার অন্তর্ভুক্ত, এটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এর মর্মার্থ হচ্ছে, এটি আখিরাতের অবস্থান, আমি সেটাকে রেখে দিয়েছি তাদের জন্য যারা দুনিয়াতে প্রাচুর্যতা, বড়ত্ব, ক্ষমতা চায় না এবং কোনো ফাসাদ বিপর্যয় সৃষ্টি করতে চায় না, তাদের জন্য। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য, ফরজগারীদের জন্য রয়েছে শেষ পরিণতি ভালো। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বুহু লিনাফসিহি। তোমাদের মধ্যে কেউ পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত যা নিজের জন্য পছন্দ করে তা অপর ভাইয়ের জন্য পছন্দ না করবে, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। ওয়ায়াকুলু রাসূলু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার মনের চাওয়া পাওয়া, ইচ্ছা, আকাঙ্ক্ষা আমি যা নিয়ে এসেছি তার মনোভূত না হবে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে আসছেন তা আমরা যতক্ষণ পর্যন্ত মনে প্রাণে গ্রহণ না করব ততক্ষণ পর্যন্ত আমরা ইমানদার হতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হওয়া এবং তার দ্বীন এবং তার সুন্নতকে আঁকড়ে ধরার তৌফিক এনায়েত করেন এবং আমাদের মন, ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত পদ্ধতি অনুযায়ী হয়, সেই কামনা আমরা আল্লাহ তাআলার কাছে করব। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।